সময় গেলে আর পাবে না। তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তোল, শিশুকালে কৃষ্ণ ভজন বৃদ্ধতে ভজনেতে বাধায় গণ্ডগোল। অর্থাৎ ভজনের সময় কখন? যখন কিনা আমাদের বলবার ক্ষমতা থাকবে, দেখবার দৃষ্টি থাকবে, যত সময় থাকবে। একদিন সব কিছু শিথিল হয়ে যাবে, তখন তো আর তার নাম করতে পারবো না। তাই মহাজন বললেন, সময় থাকতে তাকে জানতে শেখো, ভালোবাসতে শেখো। কে তোমার আপন আর কে তোমার আপন নয়, এটা আমাদের জানতে হবে সময় থাকতে। কে আপন? আপন কে? সংসারে যা কিছু আছে এগুলো আমার আপন? এই পৃথিবীতে যা কিছু আছে এগুলো কি আমার আপন? না, এ তো শুধুমাত্র মনুষ্যকুলে জন্ম পেয়ে সংসার জীবনে দিন অতিবাহিত করছি বলে যাদেরকে নিয়ে আমরা দিন কাটাচ্ছি তাদেরকে আমরা আমার করে ভেবে রেখেছি। কিন্তু একবারও বিচার করে দেখেছেন, আপনি যখন এসেছিলেন আপনার সাথে আর কি কেউ এসে